হেডফোন লাগিয়ে যারা কান শুনেন যারা গান শুনেন ঘন্টার পর ঘন্টা সুরায় বানি ইসরায়েলের ছত্রিশ নম্বর আয়াতটা খুলবেন অনুবাদ দেখবেন আল্লাহ তালা বলেন কানকে জিজ্ঞাসা করা হবে কানের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে অল বাসর চোখের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে অন্তরের ব্যাপারে কুল্লু উলা কানা আনহু মাসউলা।

তারা যখন আগুনের সামনে যাবে তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চামড়া তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে চামড়া ও কল জুলু দিহিম লিমা না তারা বলবে ও চামড়া আমার সাক্ষী জবাব দিবে সেই যে আল্লাহ সব কিছু কথা বলাইতে পারে ওই আল্লাহ আমি চামরাকেও আজকে কথা বলাইছে চামড়া আমরা চামড়া আমার চামড়া আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে আপনি গান শুই না এটা বলতে পারেন না আমার ইচ্ছা আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যার আজকের জন্য আমি বলে দিলাম আপনার ইচ্ছা দেখেন হুজুররা আছে এখানে আপনি গান শুনতেছেন আর বললাম ভাই শুইলেন না বললেন আমার ইচ্ছা আচ্ছা ঠিক আছে আপনার ইচ্ছা তো কান যে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে কোথায় আপনার ইচ্ছা হলো বলেন কানও তো আপনার বিরুদ্ধে চলে যাবে আপনি বললেন হুজুর আমার চোখ আমার ইচ্ছা তো চোখও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে তো কোথায় চোখও তো আপনার বিরুদ্ধে চলে যাবে সূরা ইয়াসিনের 62 নম্বর আয়াত অনেকে পারেন ভাষায় গিয়ে অনুবাদটা দেখবেন আলিয়ু মান আখতিমু আলা আফওয়াহিহিম তাদের মুখে আজকে আমি মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম হাত কথা বলবে আপনি যে বললেন হুজুর আমার ইচ্ছা আমার হাত দিয়ে কি করব তো হাতও তো আপনার বিরুদ্ধে বলে ফেলবে আল্লাহর তো কোথায় আপনার ইচ্ছাটার দাম হলো কোথায় আর জুলুহুম বিমা কানু ইফসিমুন আপনার পা সাক্ষ্য দিবে আল্লাহ এই লোক ঠিক কাজ করে নাই তাহলে বলেন একটু দাকার না আমার দিকে আমি বললাম আমার পা আমার জামন তা করব পা বলবে কেমতের ময়দানে আল্লাহ এই লোক আমারে দিয়ে এই এই অপকর্ম করছে তাহলে বলেন আমার ইচ্ছার দামটা থাকলো কোথায় এইজন্য আর এটা বইলেন না বলেন আল্লাহর ইচ্ছা কান কার আল্লাহ চুক কার আল্লাহ নাক কার আল্লাহ হাত কে দিয়েছেন পা কে দিয়েছেন এগুলো কোথায় ব্যবহার হবে এটা বলবে কে আজকে থেকে আর বলেন না আমার ইচ্ছা বলবেন এই চোখ আল্লাহ দিছে এই কান আল্লাহ দিছে এই হাত আল্লাহ দিছে আমার এগুলা কোথায় চলবে না চলবে এই দিক নির্দেশনাও দিবে আমার আল্লাহ